নমস্কার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। আমি পায়েল আর আপনারা দেখছেন Aishi vlogs। চলুন ভ্লগটাকে স্টার্ট করি। আজকে যাব বাবার বাড়ি, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে ওদের বাসে খিদে পেয়ে গেছিলো, তাই জন্যে মেয়ে আর আমি চিড়ে ভাজা, আর ছেলে চিড়ে ভাজা খাবে না, তাই ওই চকলেট নিয়ে নিয়েছে। বাসে এত ভিড় ছিল যে আর ভিডিও করতে পারিনি। ইটাহারে বাস থেকে নেমে টোটো করে যাচ্ছি। চলে এসেছি বাবার বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.